আমি একটা ভালো জায়গা দেখে সবার মাথার উপর পাকা ছাদ তৈরি করে দেব। এটাই আমার এলাকার মা ভাই বোনের কাছে প্রতিশ্রুতি।
প্রতিশ্রুতি না ঢপের শ্রুতি।
কে বললো? কে বললো না কথাটা?
ফাটাকেষ্ট, গুন্ডা ফাটাকেষ্ট। সতেরো বছর ধরে অনেক বাতেলা দিয়েছেন, আর দেবেন না। আগুন থেকে বেঁচেছে, এবার বদ হজমে মরবে।
তোমার যদি আমায় কিছু বলার থাকে তাহলে আলাদা বলো।
আমি জানি আপনি একটু আড়ালে আবডালে কথা বলতে ভালোবাসেন, কিন্তু এখন থেকে যা কথা হবে সবার সামনে হবে।
কি চাও?
একটা সত্যি কথা, যেটা আপনি বগলের তলায় লুকিয়ে রেখেছেন, এবার বগলটা তুলে দেখিয়ে দিন। আপনার বুগনিতে বিশ্বাস করে এরা যদি এখান থেকে চলে যায়, তাহলে আপনি এই জায়গাটা প্রমোটারের হাতে তুলে দেবেন।
এটা তোমার মন গড়া কথা।
এটাই আপনার বগলের তলায় লুকিয়ে রাখা সত্যি কথা।
ফাটাকেষ্ট,
গুন্ডা ফাটাকেষ্ট, যে এত বছর ধরে এদের ভোটগুলো নিয়ে আপনার পকেট ভরিয়েছে, যাদের জন্য শালা আপনি রিক্সা থেকে লাল বাতিওয়ালা গাড়ি চড়ছেন, আর আজ আপনি ওদেরই উচ্ছেদ করার জন্য ওদেরই বস্তিতে আগুন লাগাচ্ছেন। ছজন মারা গেছে, অনেকজন আহত, তার মধ্যে আমার ছেলেটাও আছে। আর এ সব কিছুর জন্য দায়ী শালা আপনি।
এই খেলা জমে উঠেছে, ফাটাকেষ্ট ভার্সেস মন্ত্রী।
কোনো প্রমাণ আছে? হুম, কি আছে কোনো প্রমাণ? আমি আমার লোক দিয়ে এদের এখানে আগুন ধরিয়েছি?
স্যার, স্যার, এরা আমাকে খুব মেরেছে স্যার, আমি এদের সব বলে দিয়েছি স্যার।
এই রে, এবার নিজের কাঁথায় আগুন লেগেছে।
এই ক্যামেরা বন্ধ করো। আমি
হ্যাঁ, ক্যামেরা বন্ধ করা যাবে না, লাইভ টেলিকাস্ট চলছে।
লোকটার দম আছে।
ঠিক বলেছিস।
এবারে মিনিস্টারের দম বের করবে।
আর একটু রগড়াও গুরু।
আপনাদের মতো লোকেরা মন্ত্রীর চেয়ারে বসে আছে বলেই আজ এখানে ওখানে আগুন জ্বলছে। পাল্লা দরে বিক্রি করে দিচ্ছে দেশটাকে আপনারা।
আমার জায়গায় থাকলে বুঝতে পারতে মন্ত্রী হবার কত জ্বালা।
আর আমাদের জায়গায় আপনি থাকলে বুঝতে পারতেন যে মন্ত্রীদের জন্য আমাদের কত জ্বালা।
কিসের জ্বালা পোয়াচ্ছ তুমি? বেশ তো আছো, তোমাকে চিনি না আমি?
আপনি আমাকে যতটা চেনেন, আপনাকেও আমি ততটাই চিনি রণদা।
ওই মন্ত্রীর চেয়ারে বসে গরিবের রক্ত জল করা পয়সায় বিদেশ ঘোরা, আর কখনো কখনো ঠান্ডা ঘর থেকে মুখ বার করে বলা,
তোমরা সবাই ভালো আছো তো?
এসব যে কেউ করতে পারে।
বস না, বস, বসে দেখা কি করতে পারিস। মন্ত্রিত্বটা গুন্ডামির আঁকড়া নয় যে দু চারটে পেটো মারলে কি পাঁচ দশটা লাশ ফেললে অমনি সব সমস্যার সমাধান হয়ে গেল। ক্যামেরা চলছে তো তাই বড় বড় বাতেলা বেরোচ্ছে। সাত দিনের জন্য চেয়ারটা ছেড়ে দিচ্ছি, বসে দেখা কি করতে পারিস, দেখা।
ওটা আমার কাজ নয়, আপনার কাজ। আর এ কাজটা করার জন্যই আমরা আপনাকে ভোট দিই।
ব্যাস, টায়ার পাংচার। টিভিতে লাইভ টেলিকাস্ট চলছে, সকলে তোমার বুক নিয়ে শুনছে। বলো, গুন্ডামি করে খাচ্ছ খাও, কিন্তু মনে রেখো মন্ত্রিত্বটা যে কারো কাজ নয়। সাত জন্ম মন্ত্রীর চেয়ারে বসিয়ে রাখলেও তুমি সাতটা সমস্যারও সমাধান করতে পারবে না। চল।
দাঁড়ান, সাত জন্মে নয়, এই জন্মে মরার আগে আপনার কাছ থেকে সাতটা দিন নিচ্ছি। এই সাতটা দিন আপনার চেয়ারে বসে দেখতে চাই সমস্যার সমাধান হয় কিনা। দিন আমাকে।
খেয়েছে। এতক্ষণ তো কাছা ধরে টানছিল, এবার দেখছি চেয়ার ধরে টানছে।
চলুন দাদা, আমাদের দেরি হয়ে যাচ্ছে।
ওর একটা পাছায় দে।
খবরে আসতে চাইছো?
ফাটাকেষ্ট খবর দেখে না, খবর শোনে না, খবর তৈরি করে। হিম্মত থাকে তো সাতটা দিন আমাকে আপনার চেয়ারে বসান।
তোমার মতো একটা গুন্ডা হবে স্বরাষ্ট্রমন্ত্রী?
আমার মতো গুন্ডার কাঁধে ভর করে আপনার মতো লোক যদি মন্ত্রী হতে পারে, তাহলে আমার মতো গুন্ডা মন্ত্রীর চেয়ারে বসলে চেয়ারটা অশুদ্ধ হবে না। আমি দুটোকেই উচিত শিক্ষা দিতে চাই, আপনাকে আর আপনার ওই চেয়ারটাকে।
শিক্ষাটা আমি তোমাকে দেব। চল রতন।
ফাটাকেষ্ট জিন্দাবাদ, ফাটাকেষ্ট জিন্দাবাদ।
আমি এমএলএ ফাটা কেষ্ট, আমি এমএলএ ফাটা কেষ্ট, বুঝলে?